হুমায়ুন কবিরকে তিনি কি আসতে সাহস পেয়েছেন? তিনি তো চুপি চুপি লিখেছেন যে ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনাকে ভালোবাসি। উনি একটু বুক চিতিয়ে যদি আসতেন তাহলে বোঝা যেত তৃণমূলের অন্দরের অনেক লোকই ওনাকে ভালোবাসতেন। আসলে উনি কোনো পলিটিক্যাল ব্যক্তি ছিলেন না, আর ছিলেন না বলেই আমাকে এই শ্রদ্ধা নিবেদনের আসরে কেউ ব্রাত্য করেননি তৃণমূল ছাড়া। হুমায়ুন কবির যিনি মন্ত্রী ছিলেন, এখনো এমএলএ, তাকে আমি অফিসিয়ালি ইনভাইট করেছিলাম, যিনি প্রাক্তন পুলিশ কর্তা। উনি মনে করেছেন যে পঙ্কজ দত্ত এমন কোনো এন্টিটি না, তার জন্য একটা বার্তা দেওয়া যায়। উনি অনেকের জন্য গান স্যালুট দিতে পারেন ওনার নিয়ম ভেঙে, সেটা করতেই পারেন। এর জন্যই তো মুখ্যমন্ত্রীদের অনেক পাওয়ার।
পুলিশ প্রশাসন, শাসক, বাধা কোনো কিছুই নয়। পঙ্কজদা যেই রাস্তায় শিখিয়েছেন স্বাধীনভাবে কথা বলার, সেই রাস্তায় কিন্তু আমরা চলবো।
ওনারই ফ্রেটার্নিটির মানুষজন ওনাকে অকারণে 6 ঘন্টা আটকে রেখেছিলেন। বটতলা থানার জুরিসডিকশন কতখানি?
কোনো প্রতিবাদ করলেই তার মুখ বন্ধ করে দেওয়া হবে, কিন্তু তাও পঙ্কজদা আমাদের যা শিখিয়ে দিয়ে গেছেন, যেভাবে লড়াই উনি করেছেন আর লড়াই করতে করতে যেভাবে প্রাণ দিয়েছেন, পঙ্কজদার প্রতিবাদ আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দেব।
পঙ্কজ দত্তের স্মরণ সভায় আজকে দেখলেন আপনারা, বিশিষ্ট মানুষরা এসেছিলেন, তারা তাদের কথা শেয়ার করলেন। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে পঙ্কজ দত্তের এই অবস্থা, আপনারা যে অবস্থায় দেখছেন, এই যে ছবি, সত্যি বলুন তো, আপনারা তো ডিবেটে দেখতেন তাকে, তিনি পশ্চিমবঙ্গে মানুষের জন্য কথা বলতেন। এবং আমি একটাই কথা শুধু বলতে চাই, এখানে অনেকেই অফিসার আছে রিটায়ার্ড হয়ে তারা পেনশন পায়, তারা ফ্যামিলির সঙ্গে থাকেন, কিন্তু আজকে যাকে ফ্যামিলি ছেড়ে চলে যেতে হলো শুধুমাত্র প্রতিবাদ, বাঙালিদের জন্য কথা বলার জন্য, প্রতিবাদ করার জন্য, এই রাজ্যটাকে এই অবস্থায় ছেড়ে দিও না, এই বার্তাই কিন্তু পঙ্কজ দত্তের থেকে পেয়েছিলাম। তার সহধর্মিনী আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো। বলছি এই অবস্থা, এই যে বাঙালিদের জন্য কথা বলার জন্য কার্যত আগে লোক বলতো তুই যদি বেশি প্রতিবাদ করিস তোকে আরজিকর করে দেবো, এই মুহূর্তে দাঁড়িয়ে পঙ্কজ দত্তও বলতে পারে, অনেক উদাহরণ।
হ্যাঁ, পঙ্কজ দত্তের মতন অবস্থা তো আমি মেডিকেলি আপনি প্রুভ করতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু আমি ওনার কাছের মানুষ হিসেবে দেখেছিলাম যে ওনারই ফ্রেটার্নিটির মানুষজন ওনাকে অকারণে 6 ঘন্টা আটকে রেখেছিলেন। বটতলা থানার জুরিসডিকশন কতখানি? বটতলা থানার যিনি ওসি বা আইসি, তার কত কাজ থাকতে পারে যে প্রাক্তন একজন আইজিকে টাইম ধরে 12টার সময় উপস্থিত হতে বলে যখন উনি আরো 3 ঘন্টা পরে ওনাকে ইন্টারোগেশন শুরু করেন, তাহলে ওনার কাছে একটা অপশন তো ছিল যে একজন সিনিয়র সিটিজেন, প্রাক্তন আইপিএস, প্রাক্তন আইজি, যখন ওনার বুঝেই গেলেন যে ওনার আরো দেরি হবে, 12টায় উনি উপস্থিত হতে পারবেন না, তখন ওনার অধস্তনদের মাধ্যমে হোক যেভাবে হোক ওনাকে উনি কিছুক্ষণের জন্য বিশ্রাম দিতে পারতেন।
ধরুন সিবিআই বা ইডি যখন কারোকে জিজ্ঞাসাবাদ করে, আমরা দেখি লাঞ্চ আওয়ার হয়, আমরা দেখি তাদেরকে বাইরে ছেড়েও দেওয়া হয় যে আপনি কিছুক্ষণ ঘুরে আসুন, তারপরে আপনার ইন্টারোগেশন হবে। তাহলে 3 ঘন্টা ওনার কাছে কি কোনো ইনফরমেশন দেওয়া হয়েছিল ওনার আইনজীবী দুজনকে যে এখন 3 ঘন্টা আমরা আপনাকে ইন্টারোগেশন করব না, আপনি সিনিয়র সিটিজেন, আপনি লাঞ্চ করতে পারেন, আপনি ঘুরে আসতে পারেন, আপনাকে একটা থানার মধ্যে আমরা আটকে রাখতে চাই না, আপনাকে আমরা বিকেল 3টের পরে ইন্টারোগেশন করব। এই বার্তাটা দিতে পারতেন, দেননি, ওনাকে অন্ধকারে রেখেছিলেন। এবং তারপরে ওনাকে যে ইন্টারোগেশন করলেন, কি করলেন তার মিনিটসটা অন্তত একটু জানার ইচ্ছে আছে এত কাণ্ডের পর, যে কতটা প্রাসঙ্গিক প্রশ্ন করেছিলেন, কতটা অপ্রাসঙ্গিক করেছিলেন। এবং তার থেকেও বড় কথা, থানার একটা ওয়াচার কনস্টেবল থাকে যারা থানার বাইরে ইন্টেলিজেন্সটা গ্যাদার করে, ক্যাটার করে। অর্থাৎ একটা জমায়েত হচ্ছে, তারা বেআইনি স্লোগানিং করতে পারে। কেন বেআইনি স্লোগানিং? অর্থাৎ একজন মানুষকে ইন্টারোগেশন করা হচ্ছে, তিনি কিন্তু দোষী সাব্যস্ত হননি, তিনি লড়াই করছেন তার রক্ষা কবচের জন্য, আর লোয়ার কোর্টে এফআইআর যারা করেছেন তারা ওনাকে গাঁথার চেষ্টা করছেন। এই দুটোর মধ্যে কিন্তু কোনো প্রমাণ হয়নি যে উনি একজন মানে অভিযুক্ত। তাহলে স্লোগানিং যারা করছিলেন তারা কিন্তু বেআইনি স্লোগানিং করছিলেন, তার চরিত্র হনন করছিলেন, একজন সিনিয়র সিটিজেনকে জুতোর মালা বানানোর উদ্যোগ নিয়েছিলেন, গুলি করে মাথায় মারার চেষ্টা অবধি করেছিলেন। তাহলে একজন সিনিয়র সিটিজেনকে তার মেন্টাল প্রেশার দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল থানার মধ্যেই, কারণ তারা আপনার চ্যানেলে বলেছিলেন যে আমাকে পুলিশই ডেকে এনেছে ওনাকে হেনস্থা করার জন্য, এই টাইপের কিছু কথা। তাহলে ওনাদের যে ওয়াচার কনস্টেবল থাকে ইন্টেলিজেন্স গ্যাদার করে, তাহলে ওনাদের কি দায়িত্ব হয়নি? ওনারা দেখাচ্ছেন একদিকে কর্ডন করে তুলে দিচ্ছেন ওনার নিজের গাড়ি, উনি নিজের গাড়ি অনেকটা দূরে রেখেছিলেন, তারপরে ওনারাই আবার ডেকে এনেছেন তাকে অপদস্থ করার জন্য। তাহলে একজন সিনিয়র সিটিজেন তার কতখানি মানসিক মানে অত্যাচার হয়েছে সেই দিন।
হুমায়ুন কবিরকে তিনি কি আসতে সাহস পেয়েছেন? তিনি তো চুপি চুপি লিখেছেন যে ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনাকে ভালোবাসি। উনি একটু বুক চিতিয়ে যদি আসতেন তাহলে বোঝা যেত তৃণমূলের অন্দরের অনেক লোকই ওনাকে ভালোবাসতেন। আসলে উনি কোনো পলিটিক্যাল ব্যক্তি ছিলেন না, আর ছিলেন না বলেই আমাকে এই শ্রদ্ধা নিবেদনের আসরে কেউ ব্রাত্য করেননি তৃণমূল ছাড়া।
না, আমি বলছি তৃণমূলকেও কি আপনি এই শ্রদ্ধা মানে কার্যত এই স্মরণে আপনি ডেকেছিলেন?
আমি তো বলছি হুমায়ুন কবির যিনি মন্ত্রী ছিলেন, এখনো এমএলএ, তাকে আমি অফিসিয়ালি ইনভাইট করেছিলাম।
আচ্ছা,
যিনি প্রাক্তন পুলিশ কর্তা।
আমি বলছি ম্যাডাম আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, একটা টুইটারে কোনো বার্তা দেখলাম না।
কিসের জন্য?
মুখ্যমন্ত্রী একটা ওনাকে নিয়ে একটা বার্তা
না, মুখ্যমন্ত্রী কোথায় বার্তা দেবে সেটা তার ইকুয়েশনের ব্যাপার, সেটা নিয়ে আমি কেন মন্তব্য করব?
মানে একটা আমি বলছি তিনি আইজি ছিলেন।
উনি মনে করেছেন যে পঙ্কজ দত্ত এমন কোনো এন্টিটি না তার জন্য একটা বার্তা দেওয়া যায়।
হ্যাঁ
উনি অনেকের জন্য গান স্যালিউট দিতে পারেন ওনার নিয়ম ভেঙে, সেটা করতেই পারেন। এর জন্যই তো মুখ্যমন্ত্রীদের অনেক পাওয়ার থাকে।
একদম। আমি বলছি আজকে অসংখ্য ব্যক্তিত্ব এসেছিলেন, লড়াই কি আপনার জারি থাকবে সহযোদ্ধা হিসেবে?
অবশ্যই, কারণ ওনার স্পিরিটটা কোনোদিন মরতে দিইনি অনেক লোকের মধ্যে আমিও। অনেকে বলতে পারেন যে এই পরিণতির ভেবেছিলাম কি, নিশ্চয়ই ভাবিনি, কারণ উনি ভীষণ শক্তিশালী একজন মানুষ ছিলেন। কিন্তু ইন্টারনাল এই ব্যাপারটা যে কিভাবে ওনাকে নিয়ে গেল আমি জানি না, কিন্তু যোদ্ধা তো অবশ্যই। এবং আমি যেখানেই দেখব যে দুর্বলের উপর সবলের অত্যাচার, সেটা হতে পারে আরজিকর, হতে পারে যে কোনো কিছু, আমি তার সঙ্গে আছি। আমার দুটো পায়ে প্রবলেম আছে, তা সত্ত্বেও আছি।
স্মরণ সভায় এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রফেসর biswanathchakroborty এবং শিল্পী samiraich। বলছি দুজনেই এখন প্রতিবাদ করছেন, সরকারের বিরুদ্ধে কথা বলছেন। বলছি এই পঙ্কজ স্যারের ছবির সামনে দাঁড়িয়ে কয়েক মিনিট মনে হচ্ছে আপনাদেরও এই পরিণতি কিন্তু হতে পারে স্যার।
দেখো, মানে পরিণতি নিয়ে যদি ভাবতাম তাহলে এতদিন মানে হয়তো ভাইস চ্যান্সেলর হতাম, অথবা এমএলএ হতাম, অথবা মন্ত্রী হতাম। ফলে স্বাধীনভাবে ভাবনা চিন্তা যেমন পঙ্কজদা করেছিলেন, সেরকম স্বাধীনভাবে ভাবনা চিন্তা করতেই মানে অভ্যস্ত আমরা। ফলে স্বাধীন চিন্তা ভাবনা কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। সে যত রাজশক্তি হোক, যত বড় শক্তি হোক, যে কোনো শক্তির সামনেই আমার সামনে দাঁড়াক না কেন, আমি মনে করি যে আমার অধিকার আছে, সংবিধান আমাকে অধিকার দিয়েছে, right to speak, right to think, স্বাধীনভাবে চিন্তা করা, স্বাধীনভাবে বলবার যে অধিকার সংবিধান আমাকে দিয়েছে নাগরিক হিসাবে, তার সামনে পুলিশ, প্রশাসন, শাসক বাধা কোনো কিছুই নয়। পঙ্কজদা যেই রাস্তায় শিখিয়েছেন স্বাধীনভাবে কথা বলার, সেই রাস্তায় কিন্তু আমরা চলবো।
না, খারাপ দেখো লাগছে প্রথম কথা, কিন্তু আমি বিশ্বাস করি না আমাদেরকে এইভাবে থামানো যাবে। শাসক দল যেটা করলেন পঙ্কজদার মৃত্যুর কারণ আমরা যেটা সকলেই জানি, কিন্তু আমাদেরকে থামানো যাবে না, বিশেষ করে আমাকে তো থামানোই যাবে না। আমাকে শাসক দল থামাতে হলে কি করতে হবে? এই মৃত্যু দিতে পারে, কিন্তু আমার ছবি সারা বিশ্বে ছড়িয়ে আছে, আমার প্রতিবাদের ছবি সারা বিশ্বে ছড়িয়ে আছে, সেগুলো শাসক দল কিভাবে লোকাবে? সারা বিশ্ব থেকে খুঁজে বার করবে, এটা পারবে না। অন্যায় যারা করছেন, দিনের পর দিন আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছেন, তাদের প্রতি এগেনস্টে আমাদের পঙ্কজদা যেমন ছিলেন, আমাদের প্রত্যেকের প্রতিবাদ, প্রত্যেকের লড়াই, আমাদের পরে আরো এক জেনারেশন আসবে, তারপরে আরেকটা জেনারেশন আসবে, মানুষ প্রতিবাদ করবেই।
পঙ্কজদার সাথে সেটাই হয়েছে। পঙ্কজদা এই সরকার, মমতা ব্যানার্জির সরকারের প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করেছে, সেই জন্য পঙ্কজদাকে থানায় ডেকে 8 ঘন্টা তাকে জল দেওয়া হয়নি, চা দেওয়া হয়নি, তাকে মানসিক অত্যাচার করা হয়েছে, অপমান করা হয়েছে। তার রিপারকেশন পঙ্কজদার সেরিব্রাল স্ট্রোক। কিন্তু পঙ্কজদা যে প্রতিবাদ করার যে শক্তি আমাদের দিয়ে গেছেন, পঙ্কজদার হয়তো মৃত্যু হয়েছে, কিন্তু আমাদের প্রতিবাদ থামবে না। আমরা জানি যে এই সরকার প্রতিবাদ করলেই মুখ বুজিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা সম্পূর্ণভাবে মুখ বুজিয়ে দিতে পারে ভয় দেখিয়ে, কেস দিয়ে, আর্মস কেস, গাঁজা কেস, বা আপনার পরিবারের মানুষকে অত্যাচার করে, কিন্তু তাহলেও আমাদের দমানো যাবে না। এবং সেই নিষিদ্ধ পল্লীর মহিলাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনারা কেন এসেছেন, তারা বলেছিল যে তৃণমূলের কোনো নেতা আসতে বলেছিল। তারা জানতো না যে কেন তারা এসেছে, সেটা তারা জানতো না। এবং একজন আইপিএস অফিসার, এত সিনিয়র, এত সৎ, তাকে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, উনি পুলিশ মন্ত্রী, উনি জানেন না এটা হতে পারে না, উনি জানেন না যে ওনার পুলিশ ওনার সাথে অপমানজনক ব্যবহার করছে, এটা হতে পারে না, উনি জেনে শুনে এগুলো করেছেন এবং সেটাই মমতা ব্যানার্জি করে থাকেন। This is her way of work, উনি এইভাবেই রাজনীতি করেন। অত্যন্ত দুঃখজনক যে আমরা এরকম একজন অফিসারকে হারালাম। অপোজিশন তো স্ট্রং থাকা দরকার গণতন্ত্রে, তবেই তো সরকার জানবে যে কোথায় আমি ভুল করছি, কোথায় আমি ঠিক করছি। কিন্তু এখানে তো গণতন্ত্র নেই, এখানে সম্পূর্ণভাবে স্বৈরতন্ত্র চলছে। কেউ কোনো প্রতিবাদ করলেই তার মুখ বন্ধ করে দেওয়া হবে। কিন্তু তাও পঙ্কজদা আমাদের যা শিখিয়ে দিয়ে গেছেন, যেভাবে লড়াই উনি করেছেন আর লড়াই করতে করতে যেভাবে প্রাণ দিয়েছেন, পঙ্কজদার প্রতিবাদ আমরা মানুষের মধ্যে ছড়িয়ে।